ময়নাগুড়িতে নির্বাচনী প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী, প্রথম পর্বের প্রস্তুতি শুরু। তৃণমূল কংগ্রেসের পাখির চোখ এবার উত্তরবঙ্গ। এই কারণে উত্তরবঙ্গের বিভিন্ন বিধানসভা ক্ষেত্রে জনসভা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ময়নাগুড়ি বার্নিশ এলাকায় ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করে সভা করার পরই আগামী 16 এপ্রিল ময়নাগুড়ি বিধানসভা ক্ষেত্রের নির্বাচনী জনসভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ময়নাগুড়ি বিধানসভার চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের পশ্চিম শালবাড়ি এলাকার একটি ফুটবল মাঠে এই জনসভা হবে বলে দলীয় সূত্রে খবর। ইতিমধ্যে মাঠে যাবতীয় অনুমতি নেওয়া হয়ে গিয়েছে। সভাস্থলের পাশেই করা হবে একটি অস্থায়ী হেলিপ্যাড। প্রাথমিক পর্যায়ে সমস্ত কাজ গুটিয়ে নেওয়ার হয়েছে বলে জানা গিয়েছে। আগামী 19 এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের শেষ প্রচার পর্বে সামিল হবেন মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে তিনি সভা করবেন। তাই এই সভায় প্রায় 30,000 মানুষের সমাগম হয় বলেই ধারণা নেতৃত্বের। এর সাথে ময়নাগুড়ির বেশ কিছু জ্বলন্ত সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি নিয়ে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী সেই বিষয় নিয়ে তাকিয়ে রয়েছেন ময়নাগুড়িবাসী। এ বিষয়ে ময়নাগুড়ি 1 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মনোজ রায় বলেন, মুখ্যমন্ত্রীকে কিছু বলার আগেই তিনি সমস্ত কিছু করে দেন, তিনি সমস্ত বিষয়গুলি জানেন। তিনি বলেন যে তাদের দৃঢ় বিশ্বাস এই ময়নাগুড়ির সমস্যা নিয়েও এই সভায় বলবেন তিনি।
জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রফেসর ডক্টর নির্মল রায়ের সমর্থনে আগামী 16 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি নির্বাচনী সভা করতে আসছেন। আমাদের ময়নাগুড়িরই বিধানসভা ক্ষেত্রের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের অধীন পশ্চিম শালবাড়ি, সেই পশ্চিম শালবাড়ি অর্থাৎ জল্পেশ মন্দির থেকে 1 কিলোমিটার ভেতরে পশ্চিম শালবাড়ির একটি ফুটবল মাঠ, এই ফুটবল মাঠেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সভাটি হচ্ছে। এখানে প্রচুর লোকের সমাগম হবে বলে আমাদের বিশ্বাস। এটা।